এই কোটি কাটারগুলো দিয়ে কি করছ তুই?
কোথায় এসেছো আজকে?
পূজাদির বার্থডেতে ডিজে, মানে ডিজে তো নাই গিয়া, মিউজিক আমার হাতে।
কোথায় এসেছো?
আমাদের ম্যাডামের বার্থডে।
কোথায় এসেছো অভিজিৎ?
আমি এটা কোন জায়গায়? ও দিদির ঘর, দিদির ঘর।
এই কোথায় এসেছো?
আমাদের ম্যাডামের বার্থডে।
আচ্ছা, এই ও, কোথায় এসেছো?
ম্যাডামের বার্থডে হেয়ার স্টাইল করতে অত।
কোথায় এসেছো? সর্বশেষে যার কাছে যাবো তার থেকে একটু এক্সপেকটেশন বেশি থাকবে। কোথায় এসেছো?
এসেছি এসেছি ম্যাডামের বার্থডে খেতে এসেছি। দেখেছি ভালো লাগছে না চোখ।
কোথায় এসেছো?
ম্যাডামের জন্মদিনে।
মেকআপ করনি কেন?
কারণ আমি ন্যাচারালি খুব সুন্দর।
আচ্ছা, কোথায় এসেছিস?
এই যে আজকে দিদির বার্থডে, বার্থডেতে।
কোথায় এসেছো অচিন্ত?
না, আমি আসি।
আচ্ছা আন্টি কিছু বলবা?
কি বলবো, আমরা তো পুজো দিব না, তো মেয়ের জন্মদিন মেয়ে পুজো দিয়ে আসছে। আমরা আজকে মেয়ের আমাদের বার্থডে, আমরা কিছুই করতেছি না।
পিসি, আজকে তোমার ভাস্তির বার্থডে,
আমার ভাস্তির বার্থডে,
কেমন আনন্দ হচ্ছে? এই বুড়ি, এই যে এই বুড়িটাকে আমি খুব ভালোবাসি, তোমরা চিনে রাখো বুড়িটাকে, ভালোবাসি। হ্যাঁ, অন্য কারোর সাথে দেখলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবা। কোথায় এসেছো?
এই যে হচ্ছে আমার বোনের জন্মদিনে এসেছি।
এত মেকআপ করেছো কেন তুমি?
একটুখানি তুই যে ছবি তুলবি সেই জন্য।
আচ্ছা আচ্ছা।
এবার কেউ একটা ভিডিও কর, যে ক্লিপটা আজকে রাত্রে পাবো।
আরে ভাই, ওটা ওটা দিয়ে করা করাই দিব, ওটা দিয়ে কোনো করাই দিব না।
হ্যাঁ, তোমার আইফোন দিয়ে করো।
এখন আমি নিয়ে দিব না, এখন তো কোনো নিয়ে দিব
তোমার বার্থডে আজ কি বলতে চাও বার্থডে উপলক্ষে?
এটাই বলতে চাই যে বুড়ো হয়ে যাচ্ছি, আরো অনেক দিন বেঁচে থাকতে চাই। এটাই তো, বুড়ি বুড়ো একই কথা।
এই যে আমরা এসেছি, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে, কেক কাটতেও ভালো লাগছে, কিন্তু মৃত্যুর দিকে আগাচ্ছি যে এটাই খারাপ।
কিন্তু খাওয়া দাওয়ার মেনু কিন্তু ঠিক না ঠিকঠাক না হলে কিন্তু আমি মানে কি বলবো, খাওয়া দাওয়ার মেনু যেন ঠিকঠাক থাকে, ঠিক আছে?
তাহলে কাঁচামাল নিয়ে আসবে, কেউ আসবে না তো এখন, এখন কাটা যাবে না, বাবা আসবে তারপরে।
তোতা এসেছে, তোতা।
কোদাল দিয়ে কেক কাটবে আজকে।
আমাকে একটু নিয়ে।
একটা কোদাল বানাই দিতে।
<laughs> জোরে আওয়াজ করো। Happy birthday to you.
কি চাই?
কি স্লোগান দেবো? ভারত মাতা কি, ভারত মাতা কি। আয় অতনু বল।
ভারত মাতা কি
জয়।
এটার নাম হচ্ছে হোয়াইট
হোয়াইট ফরেস্ট।
এই ব্ল্যাক ফরেস্টের থেকে এটা।
আমি তো খুবই এক্সাইটেড খাওয়া দাওয়া নিয়ে।
জীবনে না খাওয়াই কোনোদিন খাইনি, মানে এক মাস ধরে খাইনি, আজকে রাত্রেবেলা খাওয়াটার জন্য বসে
কি বলতেছো? আপনি কিছু বলবেন?
হাওয়াতের মতো মাংসগুলো কে গেল?
হসপিটালেই পাওয়া যায়।
আমি খেয়েছি বিগত দশ বছর আগে লাস্ট খেয়েছিলাম, কবে খেয়েছিলাম?
আমরা ভদ্র খাওয়া খাই। হাই বলো, আপনি কিছু বলবেন?
একটা জিনিস তোতাদি, তোমার তোমার কি কমপ্লেন আছে সেটাকে বলো আমাকে।
সংঘর্ষ।
এদিকে শোনো, এদিকে শোনো, তোমার অভিযোগটা কি আমাদেরকে নিয়ে?
আমার অভিযোগ একটা, আমাকে না বলে খেতে
তুমি ওইটা নিতা বিলাস পারে না।
সব থেকে বড় কথা হলো এটা, আমাকে না বলে কেন খেতে বসেছে?
আচ্ছা, তো তোতাদির যে তোতাদি যে অভিযোগ জানিয়েছে তার মানে কি বলবো রিপ্লাই।
এই ধুরানি ওইখানে যাওয়া যেত না, তুই আমার হাতটাকে আমার
মানে আমার অ্যাকচুয়ালি কি মানে আমি সবার কথা বলতে পারবো না, আমার হলো খাওয়া দাওয়ার টাইমে আমি কাউকে মনে রাখতে পারি না, স্মৃতিশক্তি আমার একটু গন্ডগোল আছে, খাওয়া দাওয়ার সময় সবাইকে ভুলে যাই। মাথা কেটে গেছে কোথায় কোথায়?
এই যে এখন সোজা হয়েছে, বল।
হ্যাঁ আমি তো বলে ফেলেছি একদম।
তাহলে কেটে দেই, বন্ধ করে।
মানে ও হার মানতেছে না, মানে আমার মতো চোপা কুন্ডি, তুই নিজেকে চোপা কুন্ডি মেরেছিস, তোর থেকে এক ডিগ্রি উপরে।
আমি ভাতটা নিয়ে আসো।
কিন্তু ফেমাস।
আচ্ছা, আমি দেখতে এলাম, সবাই ব্লগ করে উড়িয়ে দিচ্ছে, জানি খাওয়া দাওয়া ব্লগ হচ্ছে, কিন্তু একজন কিনে নিয়ে এসে বলছে এত দাম।
খাওয়া দাওয়া
না রে, ওটা অতনু আমাকে গিফট করছে।
আর তুইও নিজের জন্য নিয়েছি একটা।
খাইতে খাইতে যে অবস্থা, ঘামে গেছি পুরা। শেষ সবার খাওয়া দাওয়া, আমি তো উঠতেই পারতেছি না আর খাওয়া দায়। কিরে অতনু, অবস্থা কি?
এই দেখ, চলো চলো
পাম্মে কি অবস্থা?
আমার সব থেকে পরিষ্কার।
হুম, কিরে অভিজিৎ, চলছে ঠিকঠাক? নীল তো কিছু বলবো না, মস্তানের মতো তাকায় আছে।
সত্যিই খুব অসাধারণ মজাদার মুহূর্ত কাটালাম সকলের সাথে একসাথে মিলে অনেক দিন পর। যাই হোক, এই দিনটি স্মৃতি হয়ে থাকবে স্মৃতির পাতায়। আর কেমন লাগলো ব্লগটি অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে।